আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছ লাগান পরিবেশ বাঁচান। আমি শুধু এটাই মানি না, গাছ লাগান মানি জীবন বাঁচান। বাংলাদেশের বর্তমান অবস্থা দেখা গেলে আমরা দেখতে পাই প্রচুর পরিমাণে জায়গা আমরা খিল পড়ে আছে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গা যদি আমরা এইভাবে গাছ রোপণ করি, তাহলে আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু সবুজে শ্যামলে পরিপূর্ণ হয়ে যাবে। সেই উদ্যোগটা নিয়েছে আমাদের চাপাতলি এবং ইসলামপুরের যে সমাজ কল্যাণ রয়েছে, সিআই সমাজ কল্যাণ। সিআই সমাজ কল্যাণ প্রতিষ্ঠিত হয় অনেক আগে, তারপর থেকেই তারা সামাজিক মানে বিভিন্ন রকম সমাজকর্মের সাথে তারা জড়িত। ইতিমধ্যে তারা এই সিআই সমাজ কল্যাণ চাপাতলি এবং ইসলামপুরের সমাজ কল্যাণ রয়েছে, এই গাছ রোপণের জন্য যে উদ্যোগটা নিয়েছে, আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। কারণ আমাদের এই অঞ্চলে বা আমাদের এই চাপাতলি ইসলামপুরে বর্তমানে যে খিল জায়গাগুলো রয়েছে, তারা চিন্তা করছে যে এই জায়গাগুলোকে কিভাবে গাছ দিয়ে সবুজে শ্যামলে পরিপূর্ণ করা যায়। সেই উদ্যোগকে বিশেষ করে শাহপরান ভাই বা আমাদের এলাকার যে কাদের ভাই, কাদের হুজুর স্যার, কাদের স্যার, ওনারা যে উদ্যোগটা নিয়েছে, আমি এই উদ্যোগকে বা আমাদের এই এলাকার চাপাতলি ইসলামপুরের মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানায়। সিআই সমাজ কল্যাণকে চাপাতলি এবং ইসলামপুর বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।